তোমরা ইতিমধ্যে অনেক প্রশ্নের উত্তর পড়াশোনা করে নিয়েছো আজকে আরও কিছু প্রশ্ন যেগুলো ইন্টারভিউতে প্রিভিয়াসলি করা হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং এই যে সাতাশ তারিখ থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে কোচবিহার জেলায় তো সেই ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর তোমরা হচ্ছে ডেলি বেসিস আমার চ্যানেলে পেয়ে যাবে তার আগে আরও একটা খবর দিই যারা হচ্ছে এখনও নোটসগুলো কিনতে পারো নি বা কেনি যারা ভাবছো তিনশো টাকা দিয়ে নোটসগুলো কেনাটা একটু বেশি মনে হচ্ছে বা কোনো কিছু তো তাদের জন্য আমি হচ্ছে একটা ডিসকাউন্ট রেখেছি তোমার দেড়শো টাকা দিয়ে হচ্ছে নোটসগুলো পেতে পারো শুক্রবার শনিবার রবিবার এই তিন দিন এই যে শুক্রবার চলছে শুক্র শনি রবি ছাব্বিশ সাতাশ আঠাশ জুলাই এই তিন দিন হচ্ছে তোমরা মাত্র দেড়শো টাকা দিয়ে ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় নোটসগুলো আমার কাছ থেকে কিনতে পারবে দেখো কোশ্চেনটা ভীষণ আপ টু ডেট কোশ্চেন এবং কোশ্চেনটা করা হয়েছিল সেটা হলো পিএম কেয়ার্স ফর চিলড্রেন স্কিম বলতে তুমি কি বোঝো বা এটা সম্পর্কে তুমি কি জানো পি এম কেয়ার্স ফর চিলড্রেন তো এই যে স্কিমটা এটা চালু হয়েছে দু সালের উনত্রিশে মে দু সালের উনত্রিশে মে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা চালু করেছেন এবং শিশুদের জন্য এটা চালু করেছেন এগারোই মার্চ দু সালে শুরু হওয়া কোভিড নাইন্টিন মহামারীতে অভিভাবককে বা আইনি অভিভাবককে অথবা দত্তক পিতামাতা উভয়কে হারিয়েছে এমন শিশুদের জন্য এই পি এম কেয়ার্স ফর চিলড্রেন স্কিমটি তিনি চালু করেছেন উদ্দেশ্যটা কি শিশুদের প্রচুর যত্ন সুরক্ষা নিশ্চিত করা তাদের জন্য জীবন বিমা করিয়ে দেওয়া এবং ওই শিশুদের বয়স যখন তেইশ বছর হবে তখন তাদের জন্য সঞ্চিত অর্থরাশি তাদের হাতে দিয়ে তাদের বাকি জীবনে স্বয়ং সম্ভ সম্পন্ন করে তোলা এটা হলো পিএম কেয়ার্স ফর চিলড্রেন এরপরে জিজ্ঞেস করা হয়েছে যে এসএনপি এস কি এই কোশ্চেনটা কিন্তু বারবার করে তোমাদের হয়তো অনেককে এটা ফেস করতে হবে ইন্টারভিউতে ছ বছরের কম বয়সী শিশু গর্ভবতী মহিলা ল্যাকটিং মাদার দের জন্য হচ্ছে কি পরিপূরক খাদ্য সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম হলো এস এন এই যে এসএনপি এই প্রকল্পে মোট বছরে মোট তিনশো দিনের জন্য পরিপূরক খাবার দেওয়া হয় শিশু ও মহিলাদের মধ্যে যে খাদ্যের যে ক্যালোরির যে ঘাটতি সেটা পূরণে হচ্ছে সচেষ্ট হওয়াই হলো এই যে এস সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম তার উদ্দেশ্য নেক্সট কোয়েশ্চেন হলো পূর্ব ভারতের নদী নাম বলো পূর্ব ভারতের নদী তো পূর্ব ভারতের নদী বলতে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ দিয়ে গিয়েছে সেগুলোই হচ্ছে পূর্ব ভারতের নদী তার মধ্যে যেমন আমরা বলতে পারি তিস্তা মহানন্দা হুগলি তিস্তা মহানন্দা হুগলি এগুলো হলো পূর্ব ভারতের নদী তো এই প্রসঙ্গে তোমাদের আমি বলে দিই উত্তর ভারতের নদী যদি জিজ্ঞেস করে যদি উত্তর ভারতের নদীগুলো দু একটি নদীর নাম বলো তাহলে বলবে সিন্ধু গঙ্গা লুনি পশ্চিম ভারতের নদী উল্লেখযোগ্য সবরমতি দক্ষিণ ভারতের নদী কাবেরী দক্ষিণ ভারতের নদী কাবেরী আবার যদি জিজ্ঞেস করা হয় যে দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয় তাহলে এই প্রশ্নটার উত্তরটাও হলো কাবেরী নেক্সট কোয়েশ্চেন হলো আপনি কোন জিপি থেকে এসছেন তো এটা তো তোমরা কোন গ্রাম পঞ্চায়েত থেকে গিয়েছ সকলেই বলতে পারবে আপনার আশেপাশে আর কোন কোন জিপি আছে তো আশা করি কোন কোন গ্রাম পঞ্চায়েত আছে এটাও তোমরা বলতে পারবে তারপরে বলা হয়েছে কন্যাশ্রী মেয়েদের কেন দেওয়া হয় কন্যাশ্রী মেয়েদের কেন দেওয়া হয় তো ভীষণ ইম্পর্টেন্ট একটি কোশ্চেন একটু আলোচনামূলক তো কন্যাশ্রী দেওয়ার উদ্দেশ্য শুধু তাকে আর্থিকভাবে সাহায্য করা নয় তেরো বছর থেকে শুরু করে আঠারো বছরের মেয়েদের গার্ল চাইল্ড বা গার্ল স্টুডেন্টসদের কন্যাশ্রী দেওয়া হয় তেরো থেকে শুরু করে আঠেরো বছর পর্যন্ত প্রতি বছর এক হাজার টাকা করে দেওয়া হয় এবং হচ্ছে আঠেরো বছর যখন সে অ্যাটেইন করে তখন তাকে এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয় এই প্রকল্পে এই প্রকল্পের উদ্দেশ্য হলো শিশুর শিক্ষার জন্য তার পরিবারকে সাহায্য করা বা ছাত্রী শিক্ষার জন্য তার পরিবার সাহায্য করা স্কুল ছুট এটাকে বন্ধ করা এবং হচ্ছে কি বাল্যবিবাহ বাল্যবিবাহ রোধ করা এবং হচ্ছে মেয়েদের ক্ষমতায়নে সাহায্য করা মেয়েদের স্বাবলম্বী হতে সাহায্য করা এই হলো কন্যাশ্রী কন্যাশ্রী এই ধরনের উদ্দেশ্যগুলোর জন্যই চালু হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে কন্যাশ্রী কত সালে চালু হয়েছে স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয় তো স্কারভি রোগ ভিটামিন সি এর অভাবে হয় সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে আমরা আমরা সকলেই জানি সূর্যের আলোতে ভিটামিন ডি আমাদের শরীরের ত্বকে সংশ্লেষিত হয় লেবুতে কোন ভিটামিন থাকে ভিটামিন সি থাকে পরে প্রশ্ন করা হয়েছে বিদ্যাসাগরের পুরো নাম কি বিদ্যাসাগরের পুরো নাম কি তো বিদ্যাসাগরকে হচ্ছে আমরা বিদ্যাসাগর নামে চিনলেও তার প্রকৃত নাম হলো মানে পুরোনাম যদি আমরা বলি তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর অ্যাকচুয়াল নাম হলো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হলো তার পুরোনাম সুষম খাদ্যের নাম করো সুষম খাদ্য যদি প্রাণীজ হয় তাহলে দুধ ডিম দুধটাকে বর্তমানে হচ্ছে সুষম খাদ্য বলা হয় না এটাকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে কারণ এর মধ্যে ভিটামিন সি ও আয়রন থাকে না বলে আর হচ্ছে আর যদি নিরামিষ মানে ভেজ জাতীয় যদি সুষম খাদ্য দেখো তাহলে সেটা হলো সয়াবিন সহজ পাঠ বইটির লেখককে নিঃসন্দেহে তোমরা সকলেই জানো সহজপাঠ বইটি লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব পরিবেশ দিবস কবে বিশ্ব পরিবেশ দিবস হলো পাঁচই জুন বা ফিফথ জুন আয়রন কোন খাবারে পাওয়া যায় লোহা আয়রন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় যে আয়রন সেটা কোথায় পাওয়া যায় তো সেটা হলো যেমন কলার মোচা কাঁচকলা কচু এগুলোতে হচ্ছে আয়রন প্রচুর পরিমাণে থাকে এছাড়াও ডালিম সবেদা কাস্টার্ড আপেল আয়রন পাওয়া যায় অ্যানিমিয়া কেন হয় অ্যানিমিয়া হচ্ছে শরীরে আয়রনের অভাব হলে অ্যানিমিয়া রোগ হয় প্রেগনেন্সির সময় কোন টিকা নিতে হয় অ্যাকচুয়ালি গর্ভকালীন অবস্থায় মহিলাদের কোন টিকা দেওয়া হয় তো এটা হচ্ছে টিডি টিটেনাস ডিপথেরিয়া পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয় এক সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত পুষ্টি সপ্তাহ পালন করা হয় দু সালের পুষ্টি সপ্তাহে যে থিম ছিল সেটা হলো মেকিং হেলদি ইটিং অ্যাফোর্ডেবল ফর এভরি ওয়ান মেকিং হেলদি ইটিং অ্যাফোর্ডেবল ফর এভরি ওয়ান কলেরা রোগের পরজীবীর নাম কি ভিব্রিও কলেরি লিউকোমিয়া লিউকোমিয়া দ্বারা আমাদের শরীরের কোন অঙ্গ বা কোন অংশ আক্রান্ত হয় তো এটা সঠিক উত্তর হল রক্ত এইচআইভি এটা ডিএনএ টাইপ ভাইরাস নাকি আর টাইপ ভাইরাস সঠিক উত্তর হলো আর এ টাইপ ভাইরাস রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয় তো এর সঠিক উত্তর হল ভিটামিন ডি আমাদের বৃহত্তম মানে পশ্চিমবঙ্গের বৃহত্তম ও ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনগুলি তো বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হল বাংলাদেশ ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র হলো ভুটান বংশগতির জনককে মেন্ডেল মাতৃযান প্রকল্পে সুবিধাভোগী কারা এটা সঠিক উত্তর হল প্রেগনেন্ট উইমেন অ্যান্ড নিউ বর্ন বেবি এবং মাতৃযানের যে নাম্বারটাতে ফোন করলে মাতৃযানের ভেহিকেল অ্যাভেলেবেল হয় সেটা হলো ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্সের নাম্বার ওয়ান জিরো টু এই ছিল কয়েকটি প্রশ্নোত্তর এবং এরপরেও তোমরা এইভাবেই প্রশ্নোত্তরগুলো প্রশ্ন পাবে যেগুলো ইন্টারভিউতে কোচ জেলা জিজ্ঞাসা করা হবে চ্যানেলটিকে অবশ্যই ফলো করো যারা নোটগুলো এখনও কেননি মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ আজকাল পশু উইকেন্ড অফার দিচ্ছি আমি ডিসকাউন্ট দিচ্ছি তাও এটাও আমি চাইছি যে তোমরা পড়াশোনাটা করো করে ভালো করে ইন্টারভিউটা দিয়ে চাকরিটা পেয়ে যাও যদি কারোর দরকার মনে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ধন্যবাদ